যে যারা সত্যি ভালোবাসে সে কখনো কখনো তারা ছেড়ে যায় না। সে আজ আমার ছেড়ে যায় নাই, সে আমারই আছে, সে আমারই থাকবে আশা করি ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে তাকে আমি চাই সবসময় যে আল্লাহ তুমি এই মানুষটাকে আমার কাছ থেকে কখনো কেড়ে নিও না। কিন্তু একটা কথা কি, ভালোবাসার মাঝে রাগ, অভিমান, ঝগড়া সব কিছুই থাকবে। যে ভালোবাসার মাঝে রাগ অভিমান নাই, ঝগড়া বিবাদ নাই, সেটা ভালোবাসা না। যে ভালোবাসার মাঝে সন্দেহ নাই সেটা ভালোবাসা না। ভালোবাসার মাঝে সন্দেহ থাকবে, রাগ অভিমান থাকবে, সব কিছু মিলাই ভালোবাসা। ভালোবাসা সুন্দরই তো এটা। আর একটা কথা কি জানেন, ভালোবাসার মানুষটা যদি কালো হয় না, কুৎসিত হয় না, এরপরও না আপনি যাকে ভালোবাসেন তা চোখ দিয়ে সে তাকে মনে হয় দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ নারী, সবচেয়ে সুন্দর নারী। অন্য কাউকে আপনার ভালোই লাগবে না, কারণ আপনি তাকে যে ভালোবাসেন। আর জীবনে প্রিয় মানুষগুলো না অসম্ভব সুন্দর হয়, ভালোবাসার মানুষগুলো অসম্ভব সুন্দর হয়, যেটা বলে বোঝানো যাবে না। এখন দুনিয়াতে আমারে যদি কেউ বলে তোমার আমি কোটি টাকা দেবো, তোমার আমি এর চেয়েও ভালো বেটার কাউকে দেবো, আমি তো বলবো যে আমি ওরেই চাই। কারণ কেন, আমি ওরে ভালোবাসি, আমিও তারে ভালোবাসি, আমি ওরেই চাই। সে আমার জন্য অনেক কিছু করছে, আমার জন্য সে অনেক কষ্ট করছে, অনেক কিছু করছে, আমার লাইফে সে অনেক কষ্ট করছে। হ্যাঁ, আমাদের মাঝে ঝগড়া হয়েছে, রাগারাগি হয়েছে, অনেক কিছু হয়েছে ভাই, কিন্তু কেউ কখনো কাউকে ছাইরা যায় নাই। প্রতিজ্ঞা করছি যে কখনো কেউ কাউকে ছাড়ে যাব না, আজও যাই।